হ্যালো নমস্কার বন্ধুরা, welcome back to another video UNIQUE STUDY two point. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর ভাব সম্মিলনী কবিতা থেকে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো, তার উত্তর সমেত। প্রথম প্রশ্নটা এক নম্বর প্রশ্ন বলছে যে পাপ সুধাকর, প্রশ্নটা কি আছে? বলছে পাপ সুধাকর যত পাপ সুধাকর যত দুঃখ দিল, সুধাকর শব্দের অর্থ কি? সুধাকরকে পাপী বলা হয়েছে কেন? যত দুঃখ বলতে এখানে কিসের ইঙ্গিত করা হয়েছে? চলো উত্তরটা দেখে নাও। তো এখানে উত্তরটা আমরা যেটা করেছি যে উত্তর, ঠিক আছে, উত্তর সুধাকর শব্দের অর্থ কি? সুধাকর শব্দের অর্থ হলো চাঁদের কিরণ। এটা আছে চাঁদ হবে না, তোমরা এটা একটু ভুল লিখবে, কারণ এখানে ভুল লিখেছি আমি সংশোধন করতে ভুলে গেছি। এটা হচ্ছে চাঁদের কিরণ, অর্থাৎ আমি লিখে দিই এখানে কিরণ। সুধাকর শব্দের অর্থ হচ্ছে চাঁদের, সুধাকর শব্দের অর্থ হচ্ছে চাঁদের কিরণ। পাপী বলার কারণ কি? বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন কবিতায় আমরা দেখি প্রিয়তম কৃষ্ণের বিরহে রাধিকা যখন দুঃখে কাতর, তখন চাঁদের মায়াবী জ্যোৎস্না যেন আরও বেশি করে তাকে কৃষ্ণের কথা মনে করাচ্ছে, অথচ তিনি শ্রীকৃষ্ণের কাছে যেতে পারছেন না। শ্রী রাধিকার বিচ্ছেদ বেদনা দ্বিগুণ করে তোলার জন্য সুধাকরকে পাপী বলা হয়েছে। সুধাকর অর্থাৎ চাঁদ, ওকে, চাঁদের কিরণকে। এখানটা তোমরা সুধাকর অর্থাৎ পাপী বলা হয়েছে চাঁদের কিরণকে, এই লাইনটা তোমরা একটু অ্যাড করে নেবে, ঠিক আছে। তারপর প্রশ্ন হচ্ছে যত দুঃখ প্রসঙ্গ কি? শ্রী রাধিকা শ্রী রাধিকাকে ফেলে প্রিয় কৃষ্ণ প্রিয় কৃষ্ণ গিয়েছেন মথুরায়, সামগ্রিক বৃন্দাবন আকুল হয়ে উঠেছে শ্রী রাধিকার বিরহে কাতরতায়। বৃন্দাবনের বক্ষে নেমে আসা মায়াবী চাঁদের জ্যোৎস্না, চাঁদ চাঁদের জ্যোৎস্না বা চাঁদের জ্যোৎস্না লোক সেই বেদনাকে দ্বিগুণ করেছে। এখানে একটা এখানটা পূর্ণচ্ছেদ পড়ে গেছে, এখানটা হবে মায়াবী জ্যোৎস্না, মায়াবী চাঁদের জ্যোৎস্না লোক সেই বেদনাকে দ্বিগুণ করেছে। চাঁদের প্রতি তাই শ্রী রাধিকার মনে বড়ই আক্রোশ জন্মেছে। প্রিয় বিচ্ছেদে তিনি মুহ্যমান হয়ে পড়েছেন। প্রিয় মিলনের পূর্বে রাধার এইরূপ অবস্থার বর্ণনাতে যত দুঃখ শব্দটি অবতারণা করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো এটা। তোমরা এখান থেকে স্ক্রিনশট তুলে নাও এবং যে।